সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা barak kantha অফিসে উপস্থিত হইছেন আসামর ইউথ আইকন, কংগ্রেসর আসাম প্রদেশ যুব কংগ্রেসর প্রেসিডেন্ট মিস্টার জুবাইর এনাম। তো আমি সর্বপ্রথম মিস্টার জুবাইর এনামরে ধন্যবাদ জানাইয়ার আমরা barak kantha অফিসে উপস্থিত হওয়ার লগে। তো এখন গামছা দিয়া আমরা barak kantha পরিবারের পক্ষ থাকিয়া দিলওয়ার হোসেনের সম্মান জানাইবা মিস্টার জুবাইর এনামরে। আজকে আমরার মাঝে উপস্থিত হইছেন করিমগঞ্জ জেলার বিশিষ্ট সমাজসেবী তথা রিসেন্টলি AIUDF দল থাকিয়া কংগ্রেসও জয়েন করছেন মিস্টার শাপলাবাই নামে পরিচিতি, এর সারা এখানে শাপলা নামে জানইন, আশরাফুন নূর চৌধুরী। তো শাপলাবাইরে গামছা দিয়া সম্মান জানাইবা আমরা barak kantha ডিরেক্টর মিস্টার খৈরুল এনাম। হাইলাকান্দি জেলার প্রাক্তন ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট মিস্টার শাহিদুল ভাইরে গামছা দিয়া সম্মান জানাইবা barak kantha পরিবারের পক্ষ থাকিয়া জাবির হোসেন। জুবাইর এনাম ভাইয়ের কাছে সর্বপ্রথম প্রশ্ন হইল গিয়া, আজকের ডেটও আসামর যেটা বার্নিং কয়েকটা ইস্যুজ আছে, এর মাঝে একটা মেজর যেটা হইল গিয়া স্মার্ট মিটার। স্মার্ট মিটার APDCL-র যেটা মানে বিলিং যেটা হয় আর, যেটা মানে আগে 500 যে জায়গাতে আইতো, এখন এই জায়গাত 2000, 3000 এইরকম হয়, 4 times, 5 times, even 6 times পর্যন্ত বাড়ি গেছে। এটার কারণে সমগ্র আসামর প্রত্যেক ক্লাস মানুষে কষ্ট করে। আর এটা নিয়ে আপনারা খুব ভালো একটা ভূমিকা চালাইতে কয়দিন থেকে দেখা গেছে পত্র পত্রিকা বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ইভেন আপনারা এই বদরপুরে একটা ধর্ণা প্রটেস্ট ইয়া করছেন আপনারা। তো এটা সম্পর্কে আপনি কিতা কইতে চাইন যেন এই যে বিল যেটা আর এটা আবার জেনুইন আছে নি না, মানে সত্যিকার অর্থেও সব মানুষ এটা সাফার করে?
দেখুন, আজকে ই যেটা স্মার্ট মিটার যেটা ইস্যু, ই ইস্যু এটা খালি কংগ্রেসের ইস্যু না। আজকে যার ঘরে ইলেকট্রিসিটি আছে তার ইস্যু। আজকে হিন্দু হোক, মুসলমান হোক, আজকে কংগ্রেস হোক, বিজেপি হোক, আজকে বাঙালি হোক, আজকে অ্যাসামিজ হোক, যে যার ঘরে ইলেকট্রিসিটি আছে এই প্রবলেমটা ফেস করে। আজকে সব ঘরে সেম প্রবলেম, যে ও রিচার্জ করায়, ও টাকা ভরা নিয়েও ও শেষ, ও টাকা ভরা নিয়েও ও শেষ। তো এই জিনিসটা কিতা লাগি যখন থেকে স্মার্ট মিটার লাগানি হয়েছে। আর স্মার্ট মিটার ফল্ট আছে, স্মার্ট মিটার ফল্ট আছে, কারণ আজকে গুজরাটর লেখান একটা ডেভেলপ জায়গা, ওখানে স্মার্ট মিটার ডিসকার্ড করা হয়েছে, স্মার্ট মিটার ইউজ করা হয় না, স্মার্ট মিটার স্ক্র্যাপ করা হয়েছে। আজকে ইউপির লেখান একটা অত বড় স্টেটও, সেখানেও স্মার্ট মিটার ক্যান্সেল করা হয়েছে। আজকে যখন স্মার্ট মিটার কিতা লাগি ক্যান্সেল করা হয়েছে, এটা অত বড় বড় স্টেটও, কারণ স্মার্ট মিটার প্রবলেম আছে। আর অতখান জানার পরেও আমরা আসাম সরকারে কিতা লাগি আমরা এখানে আনিয়া আমরা মাথা অত বড় বোঝ একটা দিলাইছে, এটা আমরা জানি না। প্লাস আরও একটা জিনিস হইল গিয়া, আজকে এই যে পার ইউনিট 60 টাকা করে কিনা হর, আর পাবলিকও গেছে 7 টাকা করে বেচা হয়, 7 টাকা। তো এটা তো একটা দালালি, ডাইরেক্ট দালালি। আজকে মাটির দালাল অ্যারেস্ট করার, আজকে থানাত যেটা এফআইআর লিখিয়া যে দালালি করতা 20 টাকা 30 টাকা কামাইতা, তারারও অ্যারেস্ট করা। কিন্তু আজকে যে অত বড় লার্জ স্কেলও যোনটা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের দালালি চলে ডাইরেক্ট গভর্নমেন্টে নিজে, এটার বিরুদ্ধে কিটা ব্যবস্থা লইব এখন গভর্নমেন্টে? কারণ গভর্নমেন্ট এবার নিজে দালাল হইয়া খারাপ হয়েছে।
তো রিসেন্টলি আসামও যে কয়েকটা ইস্যু আছে, এর মধ্যে তার একটা ইস্যু আছে যে ও বিগত 4-5 দিনের ভিতরে বেজান কয়েকটা রেপ কেস হয়েছে। তো এগুলা লইয়া তো আপনারা এরকম মানে প্রটেস্ট করতে দেখা যায় না, ঠিক আছে?
না, আমরা protest
No doubt smart meter এটাও জরুরি আছে, কিন্তু সেম হিটারও তো মানে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
আজকে আমরা মহিলা কংগ্রেস এটা লইয়া প্রোটেস্ট করছে, আমরা এনএসওয়াই এটা লইয়া প্রোটেস্ট করছে, আমরা ইউথ কংগ্রেস এটা লইয়া প্রোটেস্ট করছে। আমরা তো ফার্স্টটা উইংস আছে, আমরা নন স্টপ আমরা সব ইস্যুটা আমরা ইকুয়ালি আমরা মাত মাতিয়া যাই। আজকে মহিলা কংগ্রেস ডাইরেক্ট গুয়াহাটির প্রোটেস্ট করছে, আজকে এনএসওয়াই এ বরপেটাত প্রোটেস্ট করছে, ইউথ কংগ্রেস আজকে আপার আসামে প্রোটেস্ট করছে। তো আমরা প্রোটেস্টও চলিয়া যার, কিন্তু বহুত সময় কিতা হয়, যেহেতু আমরা একটা হোস্টেল মিডিয়া কোনো কোনো সময় আমরা ফেস করি, আর বহুত সময় কিতা আমরা খাম কাজ এটা মিডিয়াত বহুত বেশি আয় না। আমি সব মিডিয়ার কথা কইয়ার না, কিন্তু আপনারাও জানেন, সবাই জানেন যে কোনো কোনো সময় মানে কিতা আমরা ম্যাক্সিমাম কাম কাজ মিডিয়াত আয় না। তো ওই হিসাবে আর কি আমরা খামে অত বেশি হাইলাইট পাই না, কিন্তু আমরা হাইলাইটের লিগে আমরা কাম করিয়া যাই না, আমরা অ্যাওয়ারনেসের লিগে যোনটা কাম আস্তা আসামও আমরা কিন্তু কাম কাজ করিয়া যাই। আর
তো যখন প্রটেস্টর কথা হয় তখন দেখা যায় যেন মানে বিভিন্ন সময় আমরা দেখি সোশ্যাল মিডিয়া বা নিউজের মাধ্যমে যেন আসামের বিভিন্ন জায়গাতে আপনি যাইন বা আপনার টিম লইয়া বিভিন্ন জিনিসের ইস্যুর উপরে আপনি প্রটেস্ট করেন। ঠিক সেমভাবে মানে যখন বরাকও আপনি আইন তখন দেখা যায় আপনার যে এনার্জি যেটা একটু বাড়ি যায়, মানে ডবল এনার্জি হয়ে যায়। তো এটার পিছিয়ে রিজন কিতা?
গড,
মানে এখানে বরাক থাকি কোনো জায়গা থেকে আপনার পলিটিক্স মানে এমএলএ বা এই ধরনের কিছু হওয়ার কোনো স্বপ্ন আছে মনে হয়? এটার লগে আপনার বরাকও আইলে একটু মানে খাসটা আর মানে সুইংটা মানে ফাস্ট হয়ে যায় আরো।
ইন্ডিয়ান টিমে সবসময় যখন নিজের কান্ট্রিত খেলে, নিজের দেশও খেলে, সবসময় পারফরমেন্স ভালো থাকে। সো অ্যাকর্ডিংলি আমারও নিজের ঘরও যখন কাম করার একটা সুযোগ পাওয়া যায়, অবভিয়াসলি অন্য জায়গার থেকে আমরা সব জায়গায় তো আমরা ইকুয়ালি চাই, কিন্তু তারপরে নিজের ঘর কাম করতে একটু এটা জোশ, এটা একটু আলাদা একটা জোশ এটা থাকে, এটা তো জেনুইন, এটা নর্মাল সবর লিখি। আর বাকি কোনো স্বপ্নে কিছু আছে নি, এটা তো আর সময় কইব। যেহেতু আমি আলগাপুরের ছেলে, তো কোনোদিন ট্রাই করলে আমি আলগাপুরও ট্রাই করবো, কিন্তু আবু তো এটা বেজান দূর আছে।
বেজান দূর হইতে তো 26 তো আর বেশি দূর নাই।
হ্যাঁ,
তো মানে 26ও প্ল্যান আছে নি না এর ফরওয়ার্ড টার্মও প্ল্যান?
না, 26ও আমি 100% আমি ট্রাই করবো যদি সবে কইন। বাকি দেখুন, আমরা ফুল টাইম পলিটিক্স করি, আর আমরা সংগঠন করিয়া যাই, আর আমরা একটা সংগঠনের লাইনও আমরা কাম কাজ করিয়া যাই। আর আর বহুত সময় দেখা যায় যে ইলেকট্রাল পলিটিক্সত থাকলে যেটা কাম করার সুবিধা আরও একটু বেশি সুবিধা পাওয়া যায়। আজকে আমি এজ ইউথ কংগ্রেস প্রেসিডেন্ট আমি যতক্ষণ কাম কাজ করতে পারি আর রাস্তা আসাম আমি করতে পারি আর, কিন্তু বহুত সময় গিয়া একটা ব্যারিয়ার একটা আই যায় যে বহুত সময় বহুত মানুষে হেল্প করা যায় না একটা ব্যারিয়ার পরে। এই জায়গাত ইলেকট্রাল পলিটিক্সও ইলেকট্রাল কোনো রোল থাকলে একটু সুবিধা হয়। বাকি দেখুন ট্রাই করার তো ট্রাই করা আমরা তো সবরও অধিকার আছে, ওই হিসাবে আমিও ট্রাই করবো, আরও বহুত মানুষ আছেন সবাই ট্রাই করবা। আর কপালও কিতা আছে এটা তো আর কে কিতা হয়।
ইন কেস যদি আপনার কাছে কোনো অন্য অপশন দেখানি হয় তখন, যে আলগাপুর না হইয়া দক্ষিণ করিমগঞ্জ, বদরপুর বা কাটিগড়া এরকম কিছু হয় তখন?
আমার গড় হইল গিয়া আলগাপুর, আমার মরার পরে আমার খবর হইল গিয়া আলগাপুর। এর কোনো দিন যদি ইলেকট্রাল পলিটিক্সও আমি চান্স পাই, যদি দলে আমার অপরচুনিটি একটা দে, আমি আলগাপুরটি খেলাইমু। আর না হইলে আমি অর্গানাইজেশনও আমার সারা জীবন টাইম দিব, অন্য কোনো জায়গাতে কোনো ট্রাই করতাম না।
রিসেন্টলি একটা জিনিস নোটিস করা গেছে যে আপনার ইউথ কংগ্রেসের টিম যেটা বরাক ভ্যালিত, বিশেষ করে করিমগঞ্জ, হাইলাকান্দি, খুব একটা স্ট্রং টিম আপনি লইয়া মানে সব সময় ইয়ে করেন। তো আপনি কিতা মনে করেন যে এই স্ট্রং টিমের পিছে কারণটা কিতা হইতে পারে যে এত বেশি অ্যাক্টিভলি হইল যে আপনার ইউথ কংগ্রেসটা?
না, ইউথ কংগ্রেস সব সময়তেও অ্যাক্টিভ আসলো, কিন্তু বহুত সময় কি তার কোনো সময় অপপ্রচার লেগে বহুত মানুষ অপপ্রচার শিকার হয়ে যায়। কিন্তু এখন আমরা জয়েনিং হয়েছে, বহুত মানুষ ইয়া জয়েনও করছেন। আর আমরা যারা, আমি লাকি ফিল করি যে আমরা যারা ছেলেরা ইলেক্ট হইয়া আইসুন, যত ছেলেরা আমরা পাইছি, যত মেয়েরা আমরা পাইছি, বহুত বেশি অ্যাক্টিভ করিমগঞ্জের টিম। তো ওই হিসাবে আমরা তো টিম তো আগে থেকেও অ্যাক্টিভ। এখন মানে ইলেকশনের পরে আস্তা ইন্ডিয়াটো আমরা একটা আলাদা একটা জোশ একটা পাইছি। আর এভরি টাইম যখন আমরা এখন রাহুল গান্ধী যেটা দেখি আমরা as leader of the opposition, আমরা সবার জোশ অটোমেটিক আরো একটু বাড়ি যায়। তো হি জোশ এটা মানে খালি আস্তা আসাম কইতে সব জায়গাতো সেম এফেক্টটা পাই।
মানে আপনারা লেগেসিটা রাহুল গান্ধী থেকে স্টার্ট হয়েছে আর
আর করিমগঞ্জ আমি তো কইমু রাহুল গান্ধীর থেকে যতবার আমরা রাহুল গান্ধীর থেকে তান গেছ থেকে আমরা এনার্জি পাই। আজকে আমিও ওখান এক জায়গার থেকে আইছি, আজকে আবার ট্রেনও যাবো গিয়া, সকালে আবার নলবাড়ি যাবো গিয়া, অতখান এনার্জি যখন আমার যখন একটু একটু মাঝে মাঝে একটু লেজি লাগি যায়, আমি দেখি যে রাহুল যে কিলা কাম করিয়া জিতরা, তাই তো আমার থেকে বয়সে কত বড়, তারপরেও তাই নন স্টপ তাই কাম করিয়া জিতরা। এখন আমরা লিডারে কাম করিয়া জিতরা, আমরা যদি গরম বয়ার থাকি তো হইতো না। তো এই হিসাবে ওখান থেকে জোশ আমরাও পাই। আর করিমগঞ্জের ছেলে আছেন তারাও পাইতা, হাইলাকান্দি পাইতা, সবাই মিলিয়া ওখান থেকে আমি তো কই রাহুলজির থেকে সবাই জোশটা পাইতা।
আপনার রিপ্লাইতে একটু আগে আপনি একটা কথা কইছেন যে অপপ্রচার।
হুম
তো লাস্ট পার্লামেন্টারি ইলেকশন পরে একটা রিউমার স্প্রেড হইছে যে আপনার টিমর ইউথ কংগ্রেসর কয়েকজন মানুষে XYZ কয়েকজনে দল বিরোধী কাজ করছে, একটা অপপ্রচার যেটা সকল অপপ্রচার হওয়া হয়।
হুম হুম
তো আপনি কিতা মনে করেন আপনার তো স্ট্রং অ্যাক্টিভ টিম, আপনার টিম মেম্বার থেকে এই ধরনের কাজ কেউ করবো নি, আপনার কিতা ধারণা?
দল বিরোধী না, কিন্তু প্রটোকল আছে, আমরা কয়েকটা প্রটোকল আছে। আর বেসিক প্রটোকল হইল গিয়া যে দলের ভিতরের কোনো জিনিস মিডিয়াত মাতার অধিকার নাই, কেউর নাই। আজকে আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টর নাই, আমি নিজের স্টেট প্রেসিডেন্ট হিসাবে আমি দলের বিরুদ্ধে আমি মিডিয়াত আমরা মাতিতে পারতাম না। দলের মানে ভিতর গরুয়া যেটা আমরা প্রবলেমস থাকতে পারে সব দল, এটা জিনিস আমরা বাইরে মাতার আমরা কেউরও রাইট নাই, এটা আমরা প্রোটোকল ব্রেক করা হয়। আর যে এটা প্রোটোকল ব্রেক করব তার উপরে অ্যাকশন লইব, অ্যাকশন মানে কিরা সাসপেন্ড করা হইব। তো অ্যাকর্ডিংলি কেউ যদি ব্রেক করছে তাহলে সাসপেন্ড করা হয়েছে।
না, এটা যদি মাইনাস করা হয়ে যায় যে মানে মিডিয়াত মানে বাইট দেওয়া নাই, এছাড়া অন্য কোনো কিছু ইলাখে করবো নি, আপনার কিতা মনে হয়? আপনার কনফিডেন্স আছে তো আপনার পুরা টিমের উপরে?
এটা তো এপিসিসি একটা এনকোয়ারি করে, আমরা ইউথ কংগ্রেস থেকেও একটা এনকোয়ারি চলে, এপিসিসি রিসেন্টলি আইয়া গেছুন। এনকোয়ারি টিমে এটা কইব। বাকি তো দেখুন সবে সবর কথা, পলিটিক্স যেহেতু বহুতে বহুতৰ কথা হাসাও হয়, কোনো সময় মিছাও থাকে বহুত সময়। এর লিগে হাসা মিছা জাজ করবার লেগে তো এনকোয়ারি হইতে লাগবো। এনকোয়ারি যেহেতু রিপোর্ট আইব তখন আমি গিয়া 100% শিওর হইতে পারবো যে কেউ অ্যাকচুয়ালি কিছু করছো না।
তো বরাকর যে ইউথর আপনার যে টিম আছে, এই টিম সম্পর্কে আপনি কিতা মেসেজ দিতে চাই?
আমরা বরাকর টিম যেটা আছে বহুত স্ট্রং টিম। আর ও বরাকর টিম থেকে ফিউচার বরাক চালাইবা যত লিডার বাড়ইবা, আমি বিশ্বাস করি যে ও টিম থেকে বাড়ইবা আর ও টিমে একদিন বরাক চালাইব।
মানে আপনি ওটা কইতে চাইতরা আজকের তারিখও যেটা ইউথ কংগ্রেসের যেটা টিম আছে বরাকর, এরার একটা ব্রাইট ফিউচার আছে পলিটিক্সও
ইয়েস, বরাক একদিন ইউথ কংগ্রেসে চালাইব। আর আজকে আপনারা যদি চেক করেন, আজকে কংগ্রেস আজকে তারিখও ইউথ কংগ্রেসে চালাইয়া যার, আজকে বিজেপি ইউথ কংগ্রেসে চালাইয়া যার, আজকে ভূপেন বরা স্যার ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট আসলে, আজকে রকিবুল হোসেন স্যার ইউথ কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আসলে, আজকে প্রদ্যুৎ বরদলৈ স্যার ইউথ কংগ্রেসও আসলে, আজকে এখন আবার বিজেপি তাই, আজকে হিমন্ত বিশ্ব শর্মা ইউডিএফ এর ভাইস প্রেসিডেন্ট আসলে, আজকে পীযুষ হাজরিকা ইউডিএফ এর প্রেসিডেন্ট আসলে, তো সরি ইয়ের ইউথ কংগ্রেসের।
কংগ্রেসের।
তো ইউথ কংগ্রেসে আস্তা আসাম ইউথ কংগ্রেসে আজকে তারিখও চালাই যার, কংগ্রেস হোক বিজেপি হোক, খালি ইউডিএফ তো যেহেতু নাই হয়ে গেছে, লেগে তো আর ইউডিএফের কথা আজকের তারিখও গুরুত্বহীন, কিন্তু বাকি যারা মেইন যত দল আছে সব আজকের তারিখও ইউথ কংগ্রেসে চালিয়ে যান, ইউথ কংগ্রেসের ব্যাকগ্রাউন্ডে। আর বরাকও একদিন ইউথ কংগ্রেসে চালিয়ে যাব।
রিসেন্টলি যে আপনার কংগ্রেস দল, এতে আপনার ইউথ কংগ্রেস টিম হোক বা মাইনরিটি ডিপার্টমেন্ট হোক বা লিগেল সেল হোক, যারা নিউ কামার যারা আইছে, এরা আওয়ার কারণে আপনার দলটা মানে একটা বালা অবস্থানও গেছে নি, আপনি কিতা মনে করেন?
তো এটা তো সময়ে কইব, কারণ জাস্ট কেউ একজনে জয়েন করার লগে লগে তো ফিউচার আমরা ডিসাইড করতে পারতাম না। জয়েন করার পরে তার পারফরমেন্সের উপরে আমরা ডিসাইড করতে পারবো যে অ্যাকচুয়ালি ডিসিশনটা রাইট আসলো না রং আসলো। বহুত টাইম আমরা নতুন মানুষ ঢুকানির পরে বহুত ভালো হয়, কোনো কোনো সময় খারাপ হয়, কিন্তু এটা লং রানও গিয়া বুঝতে পারবো। এখন মানে it's too early to predict.
তো অনেক সময় দেখা যায় কিতা নিউ কামার কেউ আওয়ার কারণে অলরেডি যারা এক্সিস্টিং কোনো মেম্বার আছে এরার অনেক অসুবিধা কোনো সময়।
কারণ কংগ্রেস একটা আইডিওলজি, কংগ্রেস হইল গিয়ে একটা আইডিওলজি।
তো এটা আপনার আর কংগ্রেসও এরকম কোনো ইস্যু হয়নি?
এই আইডিওলজি কেউ ফলো করতে চায় যদি আপনি আটকাইতে পারবেন।
আজকে আইডিওলজি তো কেউ আটকাইতে কিলা পারবো? আজকে যদি কেউ কয় যে আজকে থেকে আমার কংগ্রেসের আইডিওলজি ভালো লাগছে, কংগ্রেসের আইডিওলজি অ্যাট্রাক্ট হয়েছে, অ্যাট্রাক্ট হইয়া যদি আয়, এই মানুষকে কেউ তো আটকাইতে পারত না। কংগ্রেসের দরজা তো সবসময় খোলা আছে, আর নতুন মানুষ তো সবসময় আইবা, মানুষ আইবাও মানুষ যাইবাও। ডেমোক্রেটিক একটা দল, আর পলিটিক্স তো সবসময় আওয়া যাওয়া তো চলাতো থাকবো। নতুন মানুষ আইবাও, বহুত মানুষ যাইবাও। আর পলিটিক্সের একটা জিনিস আছে, যে কোনো কিছু একটা ডিসিশন লইবা, 10 জন মানুষে মিনিমাম খারাপ পাইবাও। এটা কারণ ডেমোক্রেটিক সবরে তো আর স্যাটিসফাই করতে পারতাম না।
সম্ভব না।
তো কেউ আইলেও কোনো মানুষে ভালো পাইবা, কোনো মানুষে খারাপ পাইবা, আর কেউ জেলেও মানে গেলেও বহুত মানুষে খারাপও পাইতে পারেন, বহুত মানুষে ভালো পাইতে পারেন। তো এটা কমপ্লিটলি সাবজেক্টিভ।
ধন্যবাদ আপনারে, আপনার অত্যন্ত মানে ব্যস্ততা থাকার পরেও আমরা ডাকে সাড়া দিয়া আমরা অফিসে উপস্থিত হওয়ার লগে আপনার এবং আপনার কমপ্লিট আসামের যে ইউথ কংগ্রেসের টিমের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি barak kantha পরিবারের পক্ষ থাকিয়া।
না, thank you for inviting. Thank you, thank you so much.